মধ্য আফ্রিকার দেশ আলজেরিয়া। আর আজকেই আপনাদেরকে জানাবো আলজেরিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আলজেরিয়া দেশের টাকার মান সম্পর্কে বাংলাদেশের অনেক মানুষের জানা, আবার অনেকেরই অজানা আলজেরিয়া দেশের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। যে কোনো সময় যে কোনো দিন টাকার মান পরিবর্তন হতে পারে। তাহলেই চলুন জেনে নেওয়া যাক 2024 সালে আলজেরিয়া দেশের টাকার মানের সাথে বাংলাদেশি টাকার মানের এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আলজেরিয়া দেশের টাকাকেই দিনার বলা হয়। আর 2024 সালে আলজেরিয়ার ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 0.87 টাকা। টাকার মান পরিবর্তনশীল। তাহলে দেখা যাচ্ছে আলজেরিয়ার টাকার মান বেড়ে চলেছে। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়ার 100 দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়ার 100 দিনার সমান বাংলাদেশি টাকায় 87 টাকা 12 পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দিন টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়ার 1000 দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়ার 1000 দিনার সমান বাংলাদেশি টাকায় 871 টাকা 35 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়ার 10,000 দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়ার 10,000 দিনার সমান বাংলাদেশি টাকায় 8,712 টাকা 47 পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়ার 1 লক্ষ আলজেরিয়ান দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়ার 1 লক্ষ দিনার সমান বাংলাদেশি টাকায় 87,124 টাকা 73 পয়সা। টাকার মান পরিবর্তনশীল। আর আজকে আমরা জেনে গেলাম 2024 সালে আলজেরিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।